হ্যালো গাইস, আমরা আজকে হায়দ্রাবাদে এরাগড্ডা বাজারে এসেছি। আমরা দেখুন বাজারে ভিড়টা দেখুন। হ্যালো বন্ধুরা, নতুন বাংলা ব্লগ নিয়ে আবার চলে আসলাম আপনাদের কাছে। আজকে আমরা কোথায় থাকি, কোথায় কি করি, তোমাদের পুরোটাই শেয়ার করতে চলেছি। চলো দেখতে থাকো ভিডিওটা। আর এখানে রয়েছে পল্টু, হাত ধরছে ঘড়ি। চলো আজকে আমাদের পুরো কলোনিটাকে ঘুরিয়ে দেখাবো। ফার্স্টে চলে যাব আমার রুমে। চলে আসলাম আমার ঘরের, সরি আমার রুমের মধ্যে। ওখানে আমি ঘুমাই, আর বাদ বাকি পল্টু জানি না ঘুমাই কি না ঘুমায়।
ওইখানটা গরু বাছুর ঘুমায়,
আর এখানে দেখো আমাদের সামান রয়েছে, বালতি রয়েছে, বোতল রয়েছে, ব্যাগ রয়েছে, হেলমেট রয়েছে, আর চারি সাইডে
সাথে আমি রয়েছি।
আমাদের জামানার দড়িটা কিভাবে কি কোয়ালিটিটা করেছি আপনারা একটু দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের পাশের রুম, পাশের কলোনির রুম। এই জায়গা পাকল লোক থাকে, পাকল লোক।
ওই তো আমাদের মদন দাকে দেখাও, আমাদের মদন দাকে দেখাও।
এই যে আমাদের মদন দা, এই যে আমাদের মদন দা,
এই যে আমাদের মদন দা,
বলবো বিশ্বাস মনে কথা যাচ্ছে।
তোর বিয়েন, আমার বাড়ি বর্ধমান।
এই যে আমার মশাই, কত হ্যান্ডসাম হয়ে বসে রয়েছে।
তিনটে বিয়ে আছে, এই যা তো তিনটে বিয়ে আছে লোকটা। আমার বাড়ি বর্ধমান, তিনটে বিয়ে করছে। আর এই যে পল্টু কর, এই ইন্দ্র সরকার
আর এই যে মশুর টশুর দেখতে পাচ্ছেন, আমরা এখানে থাকি। আর যে বাদ বাকি লোক দেখতে পাচ্ছ সব পাকল লোক।
খেলায় ব্যস্ত, খেলায় ব্যস্ত।
আর এখানে খেলা চলছে, আইপিএল, সরি আইপিএল না কি টি20 খেলা চলছে, খেলায় খুবই ব্যস্ত। এই যে এই জায়গা আমরা ঘুমাই। আর বাদ বাকি যার লোক দেখতে পাচ্ছ সব পাকল লোক।
এই ক্যামেরা নিয়ে আয়। এই যে ভান্ডারি,
এই যে আমাদের রান্ধুনি, ভেরি ফাইন রান্ধে, একবার খাতি দুই তিনবার খাতি সেরে।
মামা কমে গেছে,
চলো আরো কিছু তোমাদের দেখাচ্ছি।
আমার কমে গেছে।
ও তোমার কমে গেছে।
তো বন্ধুরা, এখন আমরা যে জায়গাটায় যাচ্ছি ওখানে আমরা স্নান করি। স্নানের জায়গাটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো।
জায়গাটা আপনাদের দেখাবো, চলো
আজকে আমাদের সানডে, জামা প্যান্ট সব ধুয়ে কেচে নাড়িয়ে দিয়েছি।
চলে এসছে আমাদের স্নান করার জায়গা। চলো তাহলে চলো,
আমাদের ভান্ডারের ঘরে যাচ্ছি। এখানটা আমাদের রান্না হয়, রান্নার রুম। আমাদের রান্ধুনি দাদু চলে আসছে। ওই যে আমাদের শৌচাগার না কি বলে,
আগার ঘর।